ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল। গোপুসোনার স্নান পুজো হয়ে গেছে। তীব্র দাবদাহে গাছগুলো কেমন আছে দেখার জন্য ছাদের দিকে চলে গেলাম। গিয়ে দেখলাম প্রায় গাছ অনুযায়ী অনেকগুলোই বেলি ফুল ফুটে আছে। আর বেলি ফুল তো সকলের খুব প্রিয়। শুধু বেলি নয়, সঙ্গে চন্দন জবাও আছে। কিন্তু বেলির দিক থেকে তো মুখ ফেরানোই যাচ্ছে না। আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে রোদ আর গরমও খুব বেড়েছে। এদিকে কিন্তু নয়নতারাও আছে। ওই দূরে এক মা বাচ্চাগুলোকে রোদের হাত থেকে বাঁচানোর জন্য আগলে বসে আছে। সঙ্গে বাবাও ছিল, কিন্তু বাবা এখন খাবার জোগাড় করতে গেছে। মা বাবার অপেক্ষায় বসে আছে বাচ্চাগুলোকে নিয়ে। ওদের দেখে চোখের সঙ্গে সঙ্গে মনেরও শান্তি। যাই হোক, আমার তো আবার রান্না বাকি, তাই আমি নিচের দিকে চলে আসলাম। তো আমার মাছটা তো প্রায় ভাজা হয়ে গেছে। আর সবজি দিয়ে যেহেতু মাছটা করব, তার জন্য আমি আলু, পটল আর সজনে ডাঁটা কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে লাউয়ের খোসাগুলো কুচিয়ে কেটে নিয়েছি। লাউয়ের খোসার সঙ্গে আমি কিন্তু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর সমস্ত রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। ওই জন্য কুচিয়ে রাখা লাউয়ের খোসা, পেঁয়াজ কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি অল্প পরিমাণে পরিমাণ মতো নুন আর হলুদ সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে না নাড়ালে নিচের দিকটা পোড়া লেগে যাবে। তো এটাকে একটু হওয়ার জন্য টাইম দিলাম। তা আবার একটু আমি নাড়িয়ে নিচ্ছি, নাহলে আবার সেই নিচের দিকে লেগে যাবে। লেগে কড়াইতে লেগে গেলে পরে সে পোড়া জিনিসের টেস্ট কখনোই ভালো হয় না, একটা পোড়া পোড়া গন্ধ বেরোয়। তা এদিকে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি, কারণ সবজির ভেতরে যে সবজিগুলো আমি মাছের ঝোলে দিচ্ছি তার মধ্যে পটলটা খুব ভালো করে ভাজলে পরে মাছের ঝোলের টেস্টও কিন্তু খুব ভালো হয়। এই জন্য আমি পটলটা ভালো করেই ভেজে নিচ্ছি। যতক্ষণ না লাল হবে ততক্ষণ কিন্তু আমি পটলটা নামাবো না, ওটা ভাজতেই থাকবো। আর লাউয়ের খোসাগুলোকে আমি আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা লাউয়ের খোসা ভাজা খেয়েছো? যারা না খেয়েছো তারা একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে কিন্তু খেতে। তা পটলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি সজনে ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো কিন্তু আমি খুব একটা পোড়াবো না, পোড়ালে পরে ওই ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে। আবার আমি লাউয়ের খোসাটা একটু নাড়িয়ে নিচ্ছি, দেখি কড়াই লেগে গেছে কিনা। না, কড়াইয়ে লাগেনি। এবার লাউয়ের খোসাগুলো না একটু শক্ত হয়, তা বেশি তেল তো খাওয়া উচিত নয়, এই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে ওটা একটুখানি চাপা দিয়ে রাখবো। আর এদিকে ডাঁটার সঙ্গে কিন্তু আমি আলুগুলোও দিয়ে দিলাম, কারণ আলু যেহেতু খুব একটা শক্ত হয় না, তাই আলুটা পরে দিয়েছি। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছের ঝোলের জন্য আমি কিন্তু একটা মশলা তৈরি করেছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে, তার সঙ্গে টমেটোটাও দিয়েছি। এবার এগুলো তো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইতে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এবার কেটে রাখা যে মশলাগুলো সমস্তই কিন্তু মাছের ঝোলে ওগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে ওটা ভেজে নেব যতক্ষণ না ওটা থেকে তেল ছাড়ে। তো মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো তেল ছেড়ে গেলে পরে সবজিগুলো দিয়ে দেবো। তো আলুগুলো একটু শক্ত ছিল, এই জন্য মশলাটা কষানোর সময়তে আলুগুলো দিয়ে দিলাম, কারণ মশলাটা কষানোও হবে আর এদিকে আলুটাও সেদ্ধ হবে। আমি আবার খুন্তি দিয়ে একটু চেপে দেখে নেব যে এটা আলুটা শক্ত আছে কি না বা সেদ্ধ হয়ে গেছে কি না। তা প্রায় একটু শক্ত আছে, ওটা ওদিকে সেদ্ধ হোক। আমি এদিকে লাউয়ের খোসাটা প্রায় হয়ে গেছে, তাই আমি ওটাকে নাড়িয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। আর এদিকে সবজিটাও আমার ভালো করে এদিকে কষানো হয়ে গেছে। এবার আমি পটলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে আমি এটাকে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা প্রায় ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি মাছগুলো দিলাম। দেওয়ার পরে তো এবার এটা একটু ফুটবে। ফোটার পরে দেখো মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এটুকুই।